আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা এক জায়গায় যাইতেছি, আপাতত কথাটা সারপ্রাইজ রয়ে গেল। সো কিছুক্ষণের পর আপনারা দেখতে পারবেন কোথায় আমরা যাচ্ছি। সো আমার ভাই বন্ধুরা এখানে আছে। সো কিছুক্ষণের মধ্যে আমরা গ্রাব উঠবো, গ্রাব ওঠার পরে আমরা ওই জায়গায় চলে যাবো। ওই জায়গায় চলার পরে
ভাই, আমরা এক বড় ভাইয়ের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি দীর্ঘ অনেকদিন পরে, ঠিক আছে? তো আপনি তো যাইতেছেন আমার সাথে, আপনি অনুভূতি কি প্রকাশ করেন?
It's good. ঠিক আছে, এটা সারপ্রাইজ সারপ্রাইজ গাইস, আপনারা একটু ওয়েট করেন, দেখবেন যে আমরা আহ, আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, ঠিক আছে? এটার জন্য আপনারা একটু ওয়েট করেন, আশা করি ভালো লাগবে ব্লগটা।
গাইস, অনেকক্ষণ ওয়েট করার পরে এই যে আমার বেস্ট ফ্রেন্ড বিরাট আইছে, মানে হের মতো রিক কোনো দিন কোনো লোকে করে না। যে একটা ভাব নিচে দেখেন, সুপারস্টার শাহরুখ শাকিব খান। হ্যাঁ, লোক হেভি লুক here.
তারপর গাইস আমরা গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সো আসলে ভিডিওটা সব পুরোটা দেখেন, অনেক ভালো লাগবে, কারণ এই ভিডিওটা অনেক কষ্ট করে আমরা এডিট করেছি। কারণ সত্যি কথা বলতে সবার একটা স্বপ্ন থাকে আজকে।
আর এটা আমি ভিডিও করবো আইফোন।
তো এখন আমরা যাচ্ছি, আপনি- এই, আমরা এক জায়গায় যাচ্ছি, সেই জায়গায় আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা রেডি আছি। ইয়ে কিছুক্ষণের মধ্যে আপনার সারপ্রাইজটা পাবেন। স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ, যে একটা জিনিস স্বপ্ন পূরণ।
সত্যি কথা বলতে আমার কাছে অনেক ভালো লাগতেছে আমার ভাই ব্রাদারকে নিয়ে এই জায়গায় যাইতে পারছি, কারণ যেহেতু আজকে আমার স্বপ্ন পূরণ হবে তার সাক্ষী ওরা হবে। সো দেখা যাক, আমরা এই যে অলরেডি অলমোস্ট চলে আসছি, আর কিছুক্ষণ সর্বোচ্চ পাঁচ মিনিট বা দুই তিন মিনিট লাগতে পারে। সো আমরা কাছাকাছি চলে আসছি। সো আশা করছি আপনারা সেই সারপ্রাইজটা দেখতে পাবেন। আসলে বাস্তব কথা বলতে এটা যারা ইয়াং জেনারেশন আছে তাদের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা আজকে আমার পূরণ হতে যাচ্ছে। সেই স্বপ্নটা পূরণ করতে কে না চায়, তো সেই স্বপ্ন আজকে আমার পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর বিশেষ করে যারা প্রবাসীরা আছেন, প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভাইয়া ফ্যামিলিকে দিবেন, সবকিছু করবেন, নিজের স্বপ্নগুলোর মধ্যে মধ্যে কিছুটা না পূর্ণতা দিয়েন, কারণ প্রবাসীদের জীবনে কোনো আনন্দ মুহূর্ত কোনো কিছু নাই। তাই বলতেছি যাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো দেখেন। সারপ্রাইজ।
What the surprise!
আসলে সত্যি কথা বলতে আজকে আসলাম অ্যাপেল স্টোরে, টিআরএক্স মহল অ্যাপেল স্টোর। এটা আসলে বুকিং পিন্তাংয়ের কাছাকাছি। সো আসলে শপিং মল অনেক সুন্দর। সো যারা যারা আসতে চান চলে আসবেন, দেখার মতো একটা জায়গা। আর যদি আসেন এই মহলে অবশ্যই অ্যাপেল স্টোরে যাবেন, কারণ অ্যাপেল স্টোরে আপনি ঘুরে ফিরে আসবেন, আপনার মনটা ভালো লাগবে। বলি না যে আপনাকে কিনতে হবে, যার যার সামর্থ্য অনুযায়ী কেনার চেষ্টা করবেন। ফোনগুলো আসলে অনেক ভালো, কারণ আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আমি সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো। হঠাৎ করে হঠাৎ করে ডিসিশন নিলাম যে এক মাস আগে যে একটা সিক্সটিন প্রো ম্যাক্স নেব। জীবনে তো মালয়েশিয়া অনেক টাকা কামাইলাম, সো কিছু নিজের জন্য করি, কিছু নিজের স্বপ্নটা পূরণ করি।
এই জন্য স্বপ্ন পূরণ করার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স নেওয়ার জন্য চলে গেলাম। এই যে আমার ছোটো ভাই অনেক কষ্ট করতেছে, ভিডিও করতেছে আমাদের। সো আসলে সবাই অনেক এনজয় করছে, কারণ সবাই একসাথে মিলে ওই জায়গায় গেলাম, যাওয়ার পর ফোন টোন দেখলাম। সো আমরা যে সময় ফোনটা নিয়ে আসলে আমি সত্যি কথা বলতে কষ্ট না, কিন্তু একটু আপসেট হয়ে গেছি, কারণ প্রায় ছয় হাজার রিঙ্গিতের উপরে ছয় হাজার দুইশো টাকা ওনাকে আমার দিতে হয়। সো আসলে উনি আমাকে ফোন দেখাইতেছে, ফোন দেখানোর পরে বলতেছে যে দেখ একবার ইনটেক, এই যে চার্জার আছে, চার্জার আর কেবল মিলে একশো ষাট টাকা দিতেছে আমার। এই যে ছোটো ভাই, ছোটো ভাই ভিডিও করতে করতে অনেক ব্যস্ত হয়ে গেছে। এই যে আমার কাকা আমার বুঝাই দিতেছে, স্ক্যান করতেছে। সো ফোনের সম্বন্ধে অনেক কিছু। সো এখন হলো টাকা দেওয়ার পালা, এখন ওনাকে টাকা আমাকে বুঝিয়ে দিতে হবে, আমাকে টাকা ওনাকে দিতে হবে ছয় হাজার একশো আটান্ন টাকা। একশো আটান্ন টাকা হলো চার্জারের দাম, আর মোবাইলের দাম হলো ছয় হাজার। সো টাকা দিতেছি এক হাজার এক হাজার করে ওনাকে টাকা গুনে দিচ্ছি, উনি ওনার টাকা বুঝে নিতেছে। সো আসলে টাকা ডাজন্ট ম্যাটার, কারণ টাকা তো আমাদের মতো ইয়াং জেনারেশনে কামাবে, কিন্তু স্বপ্ন পূরণ মধ্যে মধ্যে করতে হবে। স্বপ্ন পূরণ যদি না করতে পারে তাহলে এতদিন দূর প্রবাসে থেকে লাভটা কি? ওই মহিলাকে আমি বলতেছি আচ্ছা দুইশো টাকা কম নেই, ও বলতেছে এক টাকা কম না হবে না। সো আসলে মজা করতেছি, ফান করতেছি ওনার সাথে। সো আসলে অনেক ভালো লাগলো। সো এখন উনি আমার কাছে টাকা টাকা বুঝে নিয়ে সো আমাদেরকে কাউন্টারে নিয়ে যাবে। সেখানে গিয়ে আমি আসলে আমার আপেল অ্যাপেল আইডি ওপেন করব, তারপর ফোন নিয়ে আমরা বাসার দিকে চলে যাব। সো চলেন আমরা কাউন্টারে চলে যাই। বিশ্বাস করেন ভাই, এতগুলো টাকা পুরো একটা বান্ডিল ভাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে গিয়ে আমাকে দিতে হয়।